এ বিট্টু, বিট্টু, এই বিট্টু তো এখানেই ছিল, কোথায় গেল?
হ্যাঁ তাই তো, ছেলে কোথায় গেল? তাই তো বিট্টু কোথায় গেল? ছেলেটা আমার এই তো এখানে ঘুমাচ্ছে।
এই তুই এখানে কেন ঘুমাচ্ছিস বিছানা ছেড়ে?
আমার খুব গরম লাগছে বিছানায়,
এইভাবে উঠবে না, লাঠি মেরে তোলা আমাকে।
এই ঠিকই বলেছো, ওকে লাথি মেরে তোলানোর দরকার। এই ওঠ, ওঠ,
তোলাও। এ বিট্টু স্কুল না।
আমাকে ঘুমাতে দাও তো।
হ্যাঁ ওঠ বলছি, ওঠ,
আমার ঘুমাতে দাও।
ওঠ শিগগিরই ওঠ, ওঠ শিগগিরই।
এ বিট্টু রেডি হই স্কুলে যাও।
গরমে আর স্কুল
আচ্ছা বিট্টুকে রেডি কর দাও।
তুমি এখানে ঠাকুরের মতো দাঁড়িয়ে আছো মানে? যাও অফিস যাও,
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি আমি।
যা স্নান করে নি গা।
এই গরমে আমি স্কুল যাবো না,
তোর বাপ খাসিকে পাঠিয়েছে, তুই যাবি নি মানে?
আর যাবো না কোনো স্কুল, ভালো লাগছে না।
তুই যাবি নি মানে বলছে, কি বলছিস তুই?
আর শুবো। আর
আন্টি
এখন আবার কোন আপদ আসলো? গায়ে গিয়ে দেখি গা, ভিতরে আয়।
বলছি আমার বোনটাকে একটু রাখো, আমরা দুজনে বাজার যাব।
যত সব আপদ আমার কপালে জুটে। ঠিক আছে রেখে যাও।
বলছো আন্টি আপনি?
ঠিক আছে আমরা আসছি।
এখানে বস, এবার তুই যা, তুই স্নান করে আয়, আমি একটু আসছি।
ঠিক আছে মা, আমি যাচ্ছি।
আমার সাথে চল, আমি ঘুমাবো, আমার মা আসলে তুই ডেকে দিবি।
ঠিক আছে।
চল চল।
কি সুন্দর ঘুম। আমার মা আসলে আমাকে ডেকে দিবে, আমি আমি একটু ঘুমাই, ঠিক আছে?
ঠিক আছে।
বিট্টু, বিট্টু, হলো কি ব্যাপার, দেখি তো কি করছে ও। এই বিট্টু, খাসির ছেলে ঘুমাচ্ছি দেখ।
কি কি মা? এই তুই আমাকে ডাকিস নি কেন? মা
খাসির ছেলে, ওকে কি বলছিস খাসির ছেলে?
ঠিক আছে তাহলে আমি চান করছি।
ঠিক আছে স্নান কর, আমি একটু আসছি।
আমি না একটা কাজ করি, একে একটা চান করি। এই এই এদিকে আয়, এদিকে আয়। চো আজকে তোকেই করবি। কি ঠান্ডা, কি
हे भगवान तेरी लीला अपरंपार है।
এই খাসির ছেলে তো স্নান করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মা হয়েছে, হয়ে গেছে চান আমার।
ঠিক আছে খাসির ছেলে, আয় স্কুলে ড্রেস পরে নিবি।
এই তোর খুব শীত লাগছে না? দাঁড়া আমি তুই বল। আয় আয় আয়
এই খাসির ছেলে জামা পরা হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
এ বাবা, খালি গায়ে যাবে নাকি স্কুল জামা পরগা?
হ্যাঁ হ্যাঁ যাই যাই যাই। আন্টি আন্টি আমার বোন কই?
আন্টি আন্টি আমার বোন কই?
ওমা ওমা আমি খালি গায়ে স্কুল চলে গেলাম।
ওই তো তোর বোন ওইখানে।
এটা আমার বোন হতেই পারে না।
আন্টি এটা আমার বোন হতেই পারে না, কালো, আর আমার বোন খুবই ফর্সা।
না হলে চলে যা।
হ্যাঁ
হ্যাঁ?
হ্যাঁ না, হ্যাঁ।
ও মাই গড,
ও মাই গড,
হ্যালো কেমন হলো?
तेरी लीला अपरंपार है।
দারুণ হলো।
Tojo Babu official T V থেকে আপনাদেরকে স্বাগত।
আমাদের ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন,
করবেন। আর তো Tojo Babu official T V চ্যানেলের নাম।
পাশে থাকবেন।
Bye bye.
Bye bye.